বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন গুরু কি, কেন গুরু ছাড়া মুক্তি নেই, এই নিয়ে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন গুরু কি এবং কেন গুরু ছাড়া মুক্তি নেই। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। গুরু মানে শুধু একজন মানুষ নন, তিনি সেই দর্পণ যেখানে আত্মা নিজের প্রকৃতি দেখে। গুরু মানে সেই চাবি যিনি ভিতরের বন্ধ দরজাটি খুলে দেন। তিনি বাইরের কেউ নন, ভেতরের আবাস, তিনি আত্মার সহচর। গুরু একমাত্র যিনি মায়ার কুহলিকার ভিতরে আলো জ্বালাতে পারেন। আমরা যারা জপ ধ্যান গান করি তারা অনেক সময় রীতি পালন করি, কিন্তু সিদ্ধি পাই না, কারণ পথ জানা না থাকলে চলা হয় না মুক্তির দিকে। গুরু সেই পথ প্রদর্শক যিনি কেবল পথ দেখান না, চলার শক্তিও দেন।
আত্মা নিজেকে ভুলে গেছে, লীলায় হারিয়ে গেছে। গুরু না এলে সে বুঝতে পারে না সে কে, কোথায় থেকে এসেছে, কোথায় যাবে। গুরুই বলেন, তুই শরীর নস, তুই আত্মা, তোর গন্তব্য ভগবান। হাজারো বই পড়েও যে উপলব্ধি আসে না, গুরু একটি মাত্র দৃষ্টিতে তা উন্মোচন করে দেন। লালন ফকির বলেছিলেন, গুরুর মতো বলবি কি, গুরু বিনে তত্ত্ব নাই হয়। তবু আমরা বলি, গান করি, জপ করি, ধ্যান করি, তা কি যথেষ্ট নয়? না, কারণ গুরুবিহীন সাধনা অনেকটাই চোখ বাঁধা মানুষ যেন হিরে খুঁজে মরুভূমিতে। গুরু সেই চোখ যার সাহায্যে আমরা চিনতে পারি সত্যকে। গুরু ধরার মূল উদ্দেশ্য জ্ঞান নয়, জাগরণ। তিনি আমাদের জাগিয়ে দেন, হৃদয়ের বন্ধ কপাট খুলে দেন। তিনি বোঝান, এই সংসারই তোর তীর্থ, এই দেহই তোর উপাসনালয়, বাহিরে নয়, তোর ঈশ্বর ভিতরে বসে আছে, আর সেই ঈশ্বরের সাথে মিলনেই তোর মুক্তি। লালন বলেছেন, যে গুরু দিবে চক্ষু মেলাই, তার করো প্রমাণ। গুরু মানে সে আলোকিত সত্তা, যিনি ঘোর অন্ধকারেও আলো দেখাতে পারেন। তিনি ভক্তের বুকে প্রেম জাগান, ভক্তির রসে আত্মা বসিয়ে দেন। তিনি বলেন, সাধনা করো, তবে গুরুর প্রতি আত্মসমর্পণ করো, তবেই ফল আসবে। অনেকে বলেন, আমি বই পড়ে সব বুঝতে পারি, কিন্তু বইতে পথ আছে, অভিজ্ঞতা নেই। আর গুরু সেই অভিজ্ঞতা প্রাণ, যিনি নিজে ডুবে দেখেছেন, তাই তোমাকেও দেখাতে পারেন। গুরু মানে এমন নয় যিনি শুধু উপদেশ দেন, গুরু মানে সেই যিনি নিজেই উপায়। আমরা সাধন করি, কিন্তু সঠিক নিয়ম জানি না। আমরা প্রেম করি, কিন্তু কাকে ভালোবাসবো জানি না। গুরু সেই সত্তা যিনি বলেন, ভিতরে সে কে চিনো। তিনি বলেন, জপ করিস তবে হৃদয় নিয়ে, ধ্যান করিস তবে নিজেকে ভুলে। তাই শুধু নিয়ম পালন নয়, গুরু আমাদের রসের সাথে যুক্ত করেন। সাধনায় প্রাণ আসে, প্রেম আসে যখন গুরু সেই প্রাণ প্রবাহ দেন। তিনি আমাদের অহংকার ভাঙ্গেন, আসক্তি সরান এবং সত্যের দিকে নিয়ে যান। গুরু ছাড়া মুক্তি নেই, কারণ মুক্তি মানেই তো নিজের প্রকৃতি অবস্থান বুঝে যাওয়া। আর তা কেবল সম্ভব একজন জাগ্রত আত্মা গুরুর হাতে হাত ধরে পথ দেখালে। গুরু না থাকলে আত্মার বারবার ভ্রম করে সে ভুলে যায় পথ। যেমন অন্ধের দলে এক অন্ধ পথ দেখায়, তেমনি হয় গুরুবিহীন সাধনা।
গুরু মানে কোনো সম্প্রদায় নয়, কোনো বাহ্যিক পদবী নয়। গুরু মানে সেই আত্মিক আলোক যিনি অন্তরে বসে আছেন, যিনি ডাকলে সাড়া দেন। গুরু আত্মার পিতা, চেতনার জনক, যিনি তোমায় শেখাবে। ভগবান বাহিরে নয়, তোমার নিজের মধ্যেই। তিনি বলেন, তুই নিজেকে চিন, তাহলে সব চিনতে পারবি। গুরু ধরা মানে কেবল একজন মানুষকে মানা নয়, গুরু ধরা মানে নিজের মনের দেওয়ালগুলো খুলে দেওয়া। গুরু ধরা মানে নিজের প্রশিক্ষিত করে তোলা সেই চেতনার জন্য, যার পরিণাম মুক্তি। গুরু বলেন, ভক্তি করো তবে মন ছুঁয়ে, জপ করো তবে ভালোবেসে, ধ্যান করো তবে নিজের সত্তা ভুলে, আর সব করো এমনভাবে যেন ঈশ্বরকে ছুঁইতে পারো। মুক্তি কি কেবল কোনো এক জায়গায় পৌঁছানো? না, মুক্তি মানে সব পাপড়ি খুলে যাওয়া, অন্তরের পূর্ণ বিকাশ। আর সেই বিকাশ একমাত্র সম্ভব গুরুর আশ্রয়ে। তাই গুরু মানে একমাত্র সেতু আত্মা আর চিরসত্যের মাঝে। গুরু না থাকলে আমি কেবল জ্ঞানী হতে চাই, মুক্ত হতে পারি না। আর গুরু থাকলে আমি অদৃশ্য হই, তুমি জাগে, আর তাতে হয় মুক্তি। তাই বলা হয় গুরু বিনে গতি নাই, গুরু বিনে মুক্তি নাই। হে বিশ্ববাসী, আমি শাহআলম Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif থেকে বলছি, আপনারা যে পর্যন্ত একজন কামেল মুর্শিদ না ধরতে পারবেন সে পর্যন্ত মুক্তির কোনো সন্ধান পাবেন না। তাই সকলের উদ্দেশ্য করে বলছি, আপনারা একজন কামেলে মুখামেল মুর্শিদ ধরেন। এই মুর্শিদই আপনার জীবনের লক্ষ্যে নিয়ে যাবে, সে মুক্তির দেশে নিয়ে যাবে, সে আল্লাহ পর্যন্ত নিয়ে যাবে। তাই সকলের উচিত একজন কামেলি মুখামেল মুর্শিদ ধরা। আপনারা যদি কেউ কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লেখে চার্জ করুন, তাহলে কামেল মুর্শিদের সন্ধান পেয়ে যাবেন। ওনাকে দেখুন, উনি কি বলে, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে। আমি আবারও বলছি, যদি কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে আপনারা সকলেই ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লেখে চার্জ করুন, তাহলেই কামেলে মুকামেল মুকামেল একজন মুর্শিদের সন্ধান পেয়ে যাবেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে।
আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।